হ্যালো বিউটিফুল লেডি, কি অবস্থা সবার, কেমন আছো? আমাকে দেখতে পাচ্ছ? ওজন কমতে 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 এতটাই কমে গেছে। ওয়াহিদা নান্দনিক কালেকশনের one of the best designer blouse, যেটা আমাকে ওয়াহিদা নিজে আমাকে পাঠাতো অলওয়েজ। অ্যান্ড এই ব্লাউজটা পেছনে আমাকে চারটা পিন মারতে হয়েছে অ্যান্ড হাতা তো কিছুই করার নাই। It's mean আমি এখন শুকনা কাঠি হয়ে গেছি। So let's get started, get ready with me. আজকে একটা লুক করবো, যে লুকটা হচ্ছে গিয়ে হলুদের লুক। ফার্স্টে আমার জীবনটাকে সহজ করে দিছে এই দারাজ থেকে নেওয়া টুলসটা। এটা হচ্ছে তোমার হেয়ার রিমুভাল, যেটা ব্যাটারি অ্যান্ড চার্জের সাহায্যে চলে। অ্যান্ড এটা দিয়ে সুন্দর করে আমার যেই ছোটো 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 আইব্রোজ ছিল সেটাকে আমি ক্লিন করে নিলাম। And trust me, life is very easy, because সেলুনে গিয়ে আইব্রোজ করার দিন এখন আর নাই। আর মেকআপ করার পূর্বে যদি তুমি সুন্দর করে এই হেয়ারগুলো রিমুভ করে নাও, তাহলে কিন্তু ট্রাস্ট মি মেকআপটা অনেক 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 সুন্দর বসে। অ্যান্ড আমি যেটা করেছি, খুব সুন্দর করে নিচের পোর্শনটা এই টুলসটার সাহায্যে, এই গ্যাজেট টুলস what ever, এটা আমি নিয়েছি দারাজ থেকে। প্রাইস কত ছিল সেটাও মনে নাই। অ্যান্ড then আমি একটা হালকা রেজার নিয়েছি, যেটা দিয়ে সুন্দর করে ফেসিয়াল রেজার অবশ্যই, এটা দিয়ে আমি জাস্ট উপর থেকে জাস্ট একটুখানি ফিনিশিং করছিলাম কপালের লোমগুলো, কারণ এতে করে যেটা হয় মেকআপটা লং লাস্টিং হয়, মেকআপটা সুন্দর করে বসে। অ্যান্ড then আমি পরে নিলাম একটা কি বলে ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা জুয়েলারি, যেটা হচ্ছে কি একেবারে ডিজাইনটা ইন্ডিয়ান গোল্ড প্লেটেডের মধ্যে। অ্যান্ড ঝুমকাটা পরেছি, এটাও গোল্ড প্লেটেডের মধ্যে, দুবাই গোল্ড মোস্ট প্রবলি। এগুলোর কালার ওয়ারেন্টি, এগুলো পর আমার বাসায় অলমোস্ট গলার যেটা, এটা আমার এখানে আছে অলমোস্ট ছয় বছর, বাট কালার কিচ্ছু হয় নাই। সো হ্যাঁ, আমার মনে হইলো যে আমি বা এইটা পরে ফেলি। অ্যান্ড then আমি যে বিউটিফুল শাড়িটা পরে আছি, এই শাড়িটা হচ্ছে স্টিল স্টাইলাস থেকে আমাকে আপু দিয়েছিল। অ্যান্ড এই দেখো, তারপরে আমি আমার হেয়ারটাকে একটু অন্যরকম স্টাইল করব, that's why আমি সুন্দর করে ছোট হেয়ারে আসলে হেয়ার স্টাইল করাটা very easy and very normal. জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে আমার ছোট্ট এই চুলগুলো ওয়াশ করতে, স্টাইল করতে, এভরিথিং। অ্যান্ড এই ভিডিওটা যখন আমি বানাই তখন বাজে রাত চারটা। রাত চারটা থেকে ছটা পর্যন্ত আমি অনেকগুলো ভিডিও মেক করেছি, যাতে করে ধীরে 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 একটা একটা করে আপলোড করা যায়, প্যারা না খাইতে পারি চিল মোডে। সো এখানে আমি পুরো হেয়ারটাকে জাস্ট আমি একটু চেয়েছিলাম ওয়েভি ওয়েভি অ্যান্ড একটু কার্ভ চেয়েছিলাম, ওরকম করেই আমি করেছি। And yeah, I am done, look. এরপরে আমি সুন্দর করে একটা বান করে ফেলি। বানটা হচ্ছে কালো ক্লিপ নিয়ে সুন্দর করে, ও আচ্ছা আরেকটা জিনিস ট্রিক্স বলি, যে ফ্রন্টের সাইডটা হচ্ছে একসাথে নিয়ে দেন হচ্ছে গিয়ে আমি এগেইন হেয়ার স্টাইলই করি। এবং আমার হেয়ারের যত ই আছে, এক্সেসরিজ আছে, সব হচ্ছে আমাকে পিআর সেন্ড করা হয়েছিল। অ্যান্ড সিটাফিল, যেটা ছাড়া আমার জীবন একেবারেই চলে না, দেখো একেবারেই শেষ হয়ে গেছে, তারপর এটাতে চাইপা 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 নিতে হয়, because this is very expensive. Cetaphil এই ময়শ্চারাইজারটা এই মুহূর্তে আমার জন্য অনেক এক্সপেন্সিভ। সো আমি সুন্দর করে হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে অ্যান্ড then foundation দিছিলাম, ওই ভিডিও ক্লিপসটা কই গেছে গা খুঁজে পাইতেছে না। অ্যান্ড then আমি চোখে সুন্দর করে আইশ্যাডো অ্যাপ্লাই করেছি। অ্যান্ড এই লুকটাকে তোমরা চাইলে হালদি মেহেন্দিতে অ্যাড করতে পারো। মেহেন্দিতে জাস্ট তুমি গ্রিন কালার শাড়ি পরলেই হয়ে যাবে, আর হলদিতে হলুদ কালার শাড়ি পরলেই হয়ে যাবে। সো আমি প্রথমে হচ্ছে গ্রিন অ্যান্ড ইনার কর্নারটা ইয়েলো করার চেষ্টা করেছি, and contour as usually and blush as usually যেটা রেগুলার দেই সেটা। অ্যান্ড then হচ্ছে গিয়ে চলে গিয়েছি আমি একেবারেই নর্মাল নর্মাল নর্মাল, সেটা হচ্ছে গিয়ে আইব্রোজ। অ্যান্ড আইব্রোজ আমি আমার কাছে ইলটের আইব্রো পমেট আছে, but I don't know why আমার কাছে I magic best লাগে, অলওয়েজ বেস্ট লাগে। সো I ম্যাজিককে আমি কখনোই ছাড়তে পারবো না, I think so, হইতে পারে এটা। সো আমি আই ম্যাজিকের আইব্রো পমেটটা দিয়ে সুন্দর করে আমার আইব্রোজটাকে, আমি কিন্তু খুব কি বলে আর্টিফিশিয়াল আইব্রোজ বা থাকে না যে আইব্রোজটাকে খুব সুন্দর করে নিখুঁত করে করা, ওইটা আমি করি নাই। আমি জাস্ট র্যান্ডাম লাইক একটা মেহেন্দি, ঘরোয়া মেহেন্দি, ঘরোয়া হলুদ প্রোগ্রামে আমরা যেভাবে অ্যাটেন্ড করি, বিশেষ করে আমি বেসিক্যালি যেভাবে অ্যাটেন্ড করি সেইভাবে করেই আমি সুন্দর করে আইব্রোজটাকে জাস্ট ই করে নিয়েছি। আর বাই the way আমি ফাউন্ডেশন ইউজ করেছি এস্টেলেটারটা, এবং তারই সাথে এস্টেলেটারের সাথে আমি হচ্ছে গিয়ে মিক্সড করেছি কনসিলার, দুইটা একসাথে মিক্স মিক্সড করে দেন আমি অ্যাপ্লাই করেছি। অ্যান্ড then হচ্ছে গিয়ে আইব্রো দেখো, it's very simple, just হালকা একটুখানি রেখে, মানে লাইক অনেকে আছে যে একদম আইব্রোর গোড়া থেকে শুরু করে ড্র করে, so it's look like a horror মুভির নায়িকা। সো সেখানে হচ্ছে গিয়ে আমি হালকা ব্রাউন কালার সবসময় ইউজ করি, ব্ল্যাক তো নেভার অ্যান্ড এভার। সো হালকা ব্রাউন দিয়ে সুন্দর করে জাস্ট আইব্রোসটা করে ফেলি। অ্যান্ড মিস্টেক হইতে পারে, মিস্টেক হলে মাফ করে দিও, because এই ভিডিওটা করছি আমি লাইক এই ভিডিওটার পরে আরও তিনটা চারটা মেকআপ লুক করা হয়েছে। সো মোটামুটি আমি ভোর চারটা থেকে সকাল ছয়টা ফজরের নামাজ আগ পর্যন্ত আমি এগুলো করছি। তারপরে ফজরের নামাজ পড়ে টরে দেন আমি একটু ঘুমাইছি, দেন উঠে আবার অফিসে গেছি। সো এখানে দেখো আমি হাইলাইটারটা করে নিচ্ছি চোখে খুব সুন্দর করে, একদম লাইট করে। মেকআপ রেভলিউশনের আমার মোস্ট ফেভারিট যে হাইলাইটার প্যালেটটা, ওইটা থেকে আমি হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি। অ্যান্ড উপরে হাইলাইটারটা বেশি হওয়াতে সুন্দর করে আমি আবার ফিনিশিং টাচ আপ দিচ্ছি। আর অবশ্যই I look বলো, মেকআপ বলো, what ever, blending must, মানে এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ব্লেন্ডিং যত ব্লেন্ড হবে তত তোমার লুকটা সুন্দর হবে। অ্যান্ড then আমি সেটিং স্প্রে মেরে নিলাম। অ্যান্ড আমার কাছে ভালো লাগে আসলে ন্যাচারাল ল্যাশ। আমার এখন আর ফেক ল্যাশ বা মিঙ্ক ল্যাশ এগুলো পছন্দ না, যেহেতু নামাজ পড়তে হয় এবং তারই সাথে হয় না, এখন আর ভালো লাগে না, ফেক কোনো কিছু ভালো লাগে না, লাইট মেকআপ, লাইট লাইট সব কিছুই পছন্দ। সো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার অ্যাজ ইউজুয়ালি যে মাস্কারাটা আছে, সুপার ভলিউম মাস্কারা, অ্যান্ড এটা একটু এক্সপেন্সিভ, এটাও শেষ, এটা কিনতে হবে, এটা কিনতে লাগবে কতগুলা টাকা, ও মাই গড। তো আমি ডোরা লাইনটা জাস্ট এক ড্রপ এটার মধ্যে ঢেলে দিলাম, অ্যান্ড then যাতে এটা একটু লিকুইড পোর্শনটা হয়, যাতে আমার <laughs> ল্যাশটা কাজে লাগে। এইভাবে করে মেকআপ প্রায় শেষের দিকে, কিন্তু আমি যেগুলো ইউজ করছি সবগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, যেগুলো এই মুহূর্তে আমার পক্ষে কেনা it's very tough, trust me or not. তো আমি সুন্দর করে দেখো আইল্যাশটা যে অ্যাপ্লাই করছি, আইল্যাশে যে মাস্কারাটা অ্যাপ্লাই করছি, এই মাস্কারাটা একেবারেই ল্যাশটাকে তোমার ন্যাচারাল একটা ল্যাশের এফেক্ট দিবে, দেখে মনে হবে যে তুমি একদম like it's your natural lash. And এটাকে একবার দেওয়ার পরে সেকেন্ড টাইম যখন লেয়ার তুমি আবার দিবা, তখন তুমি মানে জাস্ট দেখবা যে it's look, মনে হবে যে তুমি একটা ন্যাচারাল কোনো ল্যাশ পরছো। ওকে, সো এরপরে চলে যাচ্ছি লিপস্টিকে, অ্যান্ড আমি একদম রেড কালার লিপস্টিকের উপরে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে গ্লস দিয়ে নিলাম। গ্লসটা দিলে হয় কি লিপসটা দেখতে সুন্দর লাগে, যেহেতু আমার লিপসটা ফিলার করা। তোমরা সবাই জানো আমি ডক্টর মিয়ামের কাছ থেকে অলরেডি লিপস ফিলার করেছি অ্যান্ড এবং চোখে বটক্স করেছি, অ্যান্ড আমার গ্লুটাথিয়নও যাচ্ছে। So here is my final look. টানা একটা নথও পরেছি, আর আমার কাছে গুজরাটি মারাঠি এই টাইপের নথগুলো বেশ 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 ভালো লাগে। এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ, স্টিল স্টাইল আছে, অ্যান্ড সুন্দর ব্লাউজটা কাস্টমাইজ পেয়ে যাচ্ছ Wahida's Nandanik collection. And my all makeup কই পাবা, সব জায়গায় পাবা, কিন্তু হাই এন্ড। অ্যান্ড চুলের যে খোপাগুলো, এগুলো আমাকে পিয়ারসেন করা হয়েছিল কোনো একটা সময়। অ্যান্ড আমি হাতে যে বালাটা পরছি এটাও কিন্তু গোল্ডেন না, এটাও পিয়ার পাঠানো হয়েছে। আজকে যা আছে সেটা হচ্ছে আমি গোল্ডের টাইপের, বাট গোল্ড না, এরকম টাইপের একটা মানে জুয়েলারিগুলো আমি সিলেক্ট করেছি। অ্যান্ড লাল রঙের একটা টিপ পরেছি। আজকে জারাকে মিস করছি, কারণ যারা হচ্ছে ওর ফুফাতো বোনের বিয়ে খেতে গেছে আজকে দুই দিন। অ্যান্ড I miss you মা, আমার টিপটা পরায় দেওয়ার মতো কেউ নাই। সো একটু ঢং টং করে নিচ্ছি। অনেকেই আমাকে ঢঙ্গি টঙ্গি বলে বুড়া হয়ে গেছি, কি আর করার, বুড়া যেহেতু হয়ে গেছি, বুড়া বয়সে যদি ঢং না করি আর কখন ঢং করব, এখনই তো ঢঙের বয়স। যেহেতু বিয়ে শাদী আর করছি না, বয়ফ্রেন্ড আর হচ্ছে না, মেয়েকে নিয়ে কাটিয়ে দিব সারাটা জীবন, ছেলেকে নিয়ে কাটিয়ে দিব সারাটা জীবন। সো আমার মেয়ে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড ছেলে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। সো ওদের মাঝখানে আমার আমার খুব স্বপ্ন যে আমার ছেলের বউকে আমি সুন্দর করে সাজিয়ে আমার সাথে নিয়ে আমি ঘুরবো, আমার মেয়েকে নিয়ে ঘুরবো, তিনজন সেম সেম ড্রেস পরে। So thank you so much everyone for watching. আজকের এই লুকটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। যাদের ভালো না লাগছে কমেন্ট সেকশনটারে প্লিজ গিলটি করেন না, মানে কি বলে কমেন্ট সেকশনটারে আর নষ্ট করেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখার জন্য stay with me, love you all.